আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা ভিডিওতে যে এডেনিয়াম গাছ দেখতে পাচ্ছেন, আমরা জানি যে আসলে অ্যাডেনিয়ামের অসংখ্য ভ্যারাইটি রয়েছে বা অসংখ্য প্রকারভেদ রয়েছে। তার ভিতরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন ভিডিওতে এই মুহূর্তে, এটা হচ্ছে জায়ান্ট রেড এডেনিয়াম। আপনারা দেখুন, এগুলো সবই কিন্তু গ্রাফটিং করা। এই যে এই যে সবগুলোই কিন্তু গ্রাফটেড। তো আপনারা ফুল সহও নিতে পারবেন বা ফুল ছাড়া, উভয়টাই আপনারা পাবেন, কোনো সমস্যা নাই। আর আমরা যে সময়টায় আসলে ভিডিওটা ধারণ করছি, হয়তো আপনারা অনেকেই এই ভিডিওটা অনেক পরেও দেখতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। আপনারা যখন নেবেন তখন আমরা যে চারা দিব বা যে ফুল সহ গাছ দিব, ওইটার ছবি আপনাদেরকে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যারা অ্যাডেনিয়াম প্রেমী আছেন, তারা জানেন যে আসলে অ্যাডেনিয়ামের অন্য অন্য গাছের তুলনায় বা ফুল গাছের তুলনায় কিন্তু অ্যাডেনিয়ামের পরিচর্যাটা অতটা কঠিন না। বিশেষ করে আমরা যারা শহরে থাকি, তারা অনেক সময় দেখা যায় বিভিন্ন কারণে ছুটিতে আমাদেরকে গ্রামের বাড়িতে চলে যেতে হয়। সেই সময় কিন্তু অনেক ধরনের ফুল গাছ বা ফল গাছ কিন্তু পানি না পাওয়ার কারণে গাছ মারা যায়। বাট অ্যাডেনিয়ামের এমন একটা বৈশিষ্ট্য, আল্লাহ তাআলা এমন এক বৈশিষ্ট্য দিয়েছেন যে একে যদি আপনি দীর্ঘদিন পানি নাও দেন, এ গাছ কিন্তু কোনো সমস্যা হবে না। কারণ আপনারা জানেন এটাকে কিন্তু মরুভূমির গোলাপ বলা হয় আসলে। তো মরুভূমিতে তো আসলে সচরাচর সবসময় পানি থাকে না, বা সবসময়ই দেখা যায় যে উত্তপ্ত গরম থাকে। তো সেই পরিবেশেই কিন্তু এই গাছগুলো আসলে হয়। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনারা আপনাদের বাড়ির সৌন্দর্য বা আপনাদের বাগানের সৌন্দর্য করার জন্যে কিন্তু আপনারা এই জায়ান্ট রেড এডেনিয়াম গাছ আপনাদের সংগ্রহে রাখতে পারেন। প্রকৃত অর্থেই কিন্তু দেখুন, আমি যদি ফুলটা আপনাদেরকে দেখাই, এই দেখুন অনেক সুন্দর, এত সুন্দর কালার যে বলার মতো না। এ দেখুন খুবই সুন্দর কালার, দেখুন ছোট্ট একটি গাছে। আর আরেকটি বিষয় হচ্ছে, আমরা কিন্তু হচ্ছে আপনার এগুলো কুরিয়ার সার্ভিসে এখন সারা বাংলাদেশেই পাঠাচ্ছি। তো আপনারা কিন্তু এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও বিশেষ কিছু যত্ন রয়েছে।
যে কিভাবে আপনারা এই অ্যাডেনিয়ামের যত্ন নেবেন। তো সেটা আপনারা যখন আমাদের কাছ থেকে এই রেড জায়ান্ট রেড এডেনিয়াম গাছগুলো নেবেন, আমরা আপনাদেরকে ওই সময় প্রপার নিয়ম আপনাদেরকে জানিয়ে দিব। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই জায়ান্ট রেড এডেনিয়াম গাছের ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।